সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা যারা মাছ চাষ করতে আগ্রহী বা মাছ চাষ করে লাভবান হতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে সকল ধরনের দেশি বিদেশি মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার চাইনা সরপুঁটি মাছের পোনা। আপনারা যারা সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান, কম খরচে অল্প সময়ে যারা আপনারা সরপুঁটি মাছ চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে চাইনা সরপুঁটি মাছ চাষ করে লাভবান হতে পারেন। কেননা এগুলোকে আপনারা চাইলে ছয় থেকে সাত মাস বা এর থেকে কম সময়ে আপনারা যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে এগুলোকে আপনারা বাজারে নিয়ে খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। তো ইতিমধ্যে আপনারা ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সরপুঁটি মাছের ছোটো সাইজের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ছোটো সাইজের সরপুঁটি পোনা নিয়ে চাষ করতে পারেন, কেননা আপনারা চাইলে শুরু থেকে চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। বন্ধুরা, আরেকটি কথা হলো এই সরপুঁটি মাছ চাষ করার ক্ষেত্রে আপনার খরচ একেবারেই কম, কেননা এগুলোকে আপনারা চাইলে হাতে বানানো কমার্শিয়াল ফিড খাবার খেতে পারেন, অথবা আপনারা চাইলে আপনার খালে বিলে বা পচা পুকুরে যে আপনার ছোটো ছোটো পেনা সৃষ্টি হয় ওইগুলোকে আপনারা চাইলে পুকুরে দিয়ে এগুলোকে আপনারা খাবার হিসেবে খেতে পারেন। বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সরপুঁটি সাইজের বড় সাইজের পোনা, আপনারা এগুলোকে চার থেকে পাঁচ মাস চাষ করে আপনারা চাইলে বাজারজাত করতে পারবেন এবং এগুলোর বাজার চাহিদা অনেক রয়েছে। অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে অন্য যে কোনো কার্প জাতীয় মাছের পোনা নিয়ে এগুলোর সাথে মিশ্রভাবে চাষ করতে পারেন। বন্ধুরা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে সকল ধরনের দেশি বিদেশি মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে ক্রয় করতে পারেন। তো আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।